আজকে আমার সব মেয়েরা এসেছে আমার বাসাতে। তো আজকে ভাবলাম যে বাসায় ইফতারি বানা যাক, আর আমি তো বাসায় ইফতারি বানাই। তো আজকে আমার মেয়েদের সাথে আমি ইফতারি বানালাম। কি কি বানালাম অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন, আর কে কে আমার বাসায় ইফতার করলো দেখতে হলে পুরো ভিডিও দেখুন। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই এই রোজার মাসে? আর আপনাদের এই রোজা কেমন কাটছে? আমার তো খুব ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। আমি বুঝতেই পারছি না যে রোজা চলছে আর কি, রোজা শেষ হয়ে যাচ্ছে, মনটাও খারাপ লাগছে। যাই হোক, আজকে আমার ভাগ্নিরা আসবে, আমার মেয়েরা, তাদের জন্য আজকে রান্না বান্না করছিলাম। এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, প্রথমে আমি যা রান্না করি কিছু ভিডিও করতে পারি, কিন্তু তারপরের ভিডিওগুলো ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করা যায়। তো প্রথমে আমি পায়েসগুলো চাপিয়ে দিয়েছিলাম, তো পায়েসটা সিদ্ধ হতে বসাই দিই। আর এদিকে আমি একে একে সব কাজগুলো করে নিই। এদিকে ছোলাগুলোও সিদ্ধ করেছিলাম, দিয়ে আমি তেলে দিয়ে দিই, একটু মাখা মাখা করে সুন্দর করে নামিয়ে নিয়েছি। তো তারপরে এইখানে আমি মাংস রান্না করি, হাঁসের মাংস, ছুটি আলু ভাজি করি, করিলা আলু ভাজি করি আর ডাল করি। তো এগুলো করা হয়ে যায়। তারপরে আমি এদিকে ডালের জন্য সুন্দর করে ফড়ংটা ভেজে নিই, তারপরে সেখানে ডালটা দিয়ে দিই। এদিকে দেখি আমার পায়েসের চালটাও সিদ্ধ হয়ে গিয়ে, তো সেখানে আমি কিছুটা চিনি দিয়ে দিই, কিন্তু আজকে শুধু চিনি দিয়ে করব না, কিছুটা খেজুরের গুড় আর কিছুটা চিনি দিয়ে করব, কারণ এই পায়েসটা লাবিবের বাবা খুবই বেশি পছন্দ করে, তো তার পছন্দ অনুযায়ী আমি রান্না করছিলাম। তো দেখুন আমি এখানে কিছুটা গুঁড়ো দিয়ে ফেলি। তো গুড় দিয়ে নাড়তে নাড়তে কি সুন্দর একটা কালার চলে আসে। তো নামানোর কিছুক্ষণ আগে আমি আর কিছুটা দুধ দিয়ে দিই। তো আমার কিছুটা দুধ দেওয়া হয়ে গেলে পায়েসটা যখন একটু গাঢ় হয়ে আসে, আমি সুন্দর করে মাখা মাখা করে নামিয়ে নিই।
তো
ওইদিকে যখন পায়েসটা হয়ে যায়, এদিকে আমি কিছু আলুর পরোটা বানাবো। তো আলুটা আর ময়দাটা মেখে দিয়েছিল আমার ছোট ভাগ্নি, আমার ছোট মেয়ে, তো সে মেখে রেখেছিল, জাস্ট আমি বেলে নিচ্ছিলাম একটা একটা করে।
ছোট তো
তো আজান দেওয়ার কিছুক্ষণ বাকি ছিল, আলুর পরোটা ঠান্ডা হয়ে গেলে তো একদমই খেতে ভালো লাগে না, এর জন্য আমি বেলে বেলে পেপার দিয়ে মড়িয়ে রেখে দিচ্ছিলাম। যে আজান দেওয়ার কিছুক্ষণ আগে আমি জাস্ট বের করে ভেজে নিব। আর এইদিকে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছিলাম, কারণ কিছুটা পাউরুটিও ভেজে নিব। সুন্দর করে আমি ডিমটা ফেটিয়ে, ডিম চিনিটা ফেটিয়ে সেখানে কিছুটা দুধ দিয়ে দিই। তো দুধ দেওয়ার পরেও কিছুটা নাড়ি, তো আমার কালারটা একদম ভালো লাগে না, তো সেখানে আমি কিছুটা ভ্যানিলা এসেন্স আর কিছুটা ফুড কালার অ্যাড করে দিই, যাতে কালারটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। তারপরে আমি একে একে পাউরুটিগুলো ভেজে ফেলি। তো আজকে বেশ কয়েকজনই আমার বাসায় ইফতার করবে, সেহেতু তাড়াহুড়ো করছিলাম যে সবার ইফতারগুলোকে আমি ঠিক মতো সময় মতো দিতে পারবো কিনা। তো যাই হোক, সময় মতো হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরে আমি এখানে পরোটাগুলো ভেজে নিই, একে একে সব পরোটাগুলো। তো তারপরে আমি চলে যাই একেবারে চপ, আর এখানে ডিমের চপও বানাবো। তো সেগুলো তো একটু সময় লাগবে ভাজতে, তো আমি এগুলো সুন্দর করে উল্টে পাল্টে তেলে ছেড়ে দিচ্ছিলাম। আর আমাকে সাহায্য করছিল আমার ছোট মেয়ে হুমায়রা, আমার ছোট ভাগ্নি। তো সে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিল, আমি জাস্ট তেলে ছেড়ে দিচ্ছি। আসলে দুজন করলে কাজগুলো খুব ইজি হয়। আর আমার মেয়েগুলো সত্যি এতটা ভালো আর এতটা ভদ্র যে আমার যে ভাগ্নিগুলোই আসুক না কেন, আমার প্রত্যেকটা ননদের মেয়েরাই কখনো বসে থাকবে না মামিদের নানিকে, মানে প্রত্যেকটা কাজে হাতে হাতে সাহায্য করবে নিষেধ করা সত্ত্বেও। কিন্তু এই জিনিসটা আমার বেশ ভালো লাগে, তারা এই জিনিসটা বুঝে যে আমার মামি বা আমার নানি একা একাই কাজ করছে। মাশাআল্লাহ, তাদের এই নামটা খুব সুন্দর।
তা আছে
আর তারপরে আমার দেখুন কি সুন্দর আলুর চপগুলো ভাজা হয় ঠিক দোকানের মতো। আমি একটু কনফিউশনে ছিলাম যে আল্লাহ আজকে সবাই ইফতার করবে, আমার ঠিক হবে কিনা, কিন্তু মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। আমার ভাগ্নিরা তো বলছিল যে মামি আপনি একটা রেস্টুরেন্ট দেন এগুলো ভাজার জন্য, যেহেতু আপনার অনেক বেশি সুন্দর হচ্ছে। তো তাদের সাথে গল্প করতে করতে আমারও এগুলো ভাজা পোড়া করতে এত বেশি ভালো লাগছিল, তারা আর আমি এত হাসাহাসি করছিলাম।
আছে
আর তারা আমার নামে ভাগ্নি হয়তো, কিন্তু আমারই সমবয়সী বা আমার থেকে একটু বয়সে বড়, তাদের ছোট মামি হিসাবে।
আসলে আমি
তো সবসময় এত হাসি হাসাহাসি করি, এত মজা করি। ওরা আসলে তো বাসায় মনে হয় যে একেবারে বিয়ে লেগে গেল, খুবই বেশি ভালো লাগে।
তে
এদিকে আজান দেওয়ারও টাইম হয়ে গিয়েছিল, তো প্লেট সাজানোর সময় একটুও ভিডিও করতে পাই, তাড়াহুড়ো করে সবাই ইফতার করতে বসে যায় আমার ছোট্ট রুমটাতে। তো সবাই মিলে একসাথে ইফতার করি, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন জানাবেন। তা আজ আর ভিডিওটা বড় করবো না। আল্লাহ হাফেজ।